এটা। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে এখান থেকে আপনি গুয়াংজু শহরের যে দুটা নদী, এখানে দাঁড়াইতেও আমার ভয় লাগে। গুয়াংজু শহরের শহরটা মাঝখানে নদী দুই দিক দিয়ে চলে গেছে। দেখেন, এটা হচ্ছে ডাবল বেড, সবটাই গ্লাস দিয়ে করা, যাতে রুম যাতে বড় দেখা যায়। এখানে একটা সোফা আছে। এবার বাথরুমটা দেখেন।
It's long time.
I'm fine, thank you. Yeah.
Hi, how are you?
Give me one.
It's my
Okay. Okay.
Okay, okay. I'm Lincoln. আমার যাত্রীকে আমি পেয়ে গেছি।
I'll do.
এখন আমি এয়ারপোর্ট থেকে বের হব, বের হয়ে ট্যাক্সির দিকে যাচ্ছি। আপনারা দেখতেছেন, this is Monica, ইনি হচ্ছে Monica from Poland and Mister ইনিও পোল্যান্ড থেকে আসছে।
两百米后，
মনিকা বাংলাদেশে গিয়েছিল দুইবার। মনিকা খুব পছন্দ করেন ফুচকা, এবং ভদ্রলোক মিস্টার মার্জেকি, সেও গিয়েছিলেন বাংলাদেশে একবার। আমরা airport থেকে শহরের ভিতরে ঢুকে গিয়েছি।
前方
এইটা হচ্ছে আপনাদের বহুল আলোচিত জায়গা সানইউয়ালি। সমস্ত বাংলাদেশের ভাইরা এখানে থাকেন, এখানে এসে থাকতে পছন্দ করেন। বাঙালিদের আনাগোনা এই জায়গাটাতে একটু বেশি। ফাঁকে আপনাদেরকে একটু গুয়াংজু শহরটা দেখাই।
走左 侧两车道，即 将 靠左行驶，上坡。
Guangzhou শহরগুলো এই যে এইরকম আর কি, বিল্ডিংগুলো অনেক বড় বড়, পুরাতন নতুন মিলে আছে। আর আমরা চলে আসছি, এটা হচ্ছে গুয়াংজুর নতুন শহরগুলা দেখেন, অনেক বড় বড় বিল্ডিং এবং এখানে ফাইন্যান্সিয়ালি ডেভেলপ আর কি, ডেভেলপমেন্টগুলো খুবই ভালো। এটাকে চুচিয়াং নিউ টাউন বলে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এখানে ভিজিট করবেন।
后建议走中间两车道靠右 行驶。
IFC building, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স সেন্টার, এবং পাশে আরেকটা বিল্ডিং আছে। গুয়াংজুতে বলেন, china তে বলেন, প্রত্যেকটা শহরে এরকম একশো দেড়শো তলা building দেখবেন আর কি।
滴滴 千里眼提示您，前 方两百 米中 间西 路右侧一车道有 道路事故，请谨慎驾驶。
এটা আমি আপনাদেরকে বলছি যে বিশ্বের, আমি এখন নাম বলতেছি না, যেহেতু আমার যে ভদ্রমহিলা আসছেন তারা ওই দিক থেকে আসছেন, তো আমি তো তাদের ওখানে গিয়েছিলাম। ওখানে এখানে তুলনা করলে, এবং তারাও খুব অকপটে স্বীকার করে যে china খুবই উন্নতির দিকে চলে গেছে এবং খুব উন্নত হয়ে গেছে, তাদের মধ্যে এটা নিয়ে কোনো hesitation নাই।
靠右行驶，不要进隧道，不要下坡。
এবং ওখানকার তুলনায়, মানে আমি বড় দুটা দেশের নাম বলতেছি, বড় দুটা রিজনের বলতেছি, china সত্যিই অনেক ডেভেলপ। এবং এরকম মনে করতেছেন আপনি শুধু গুয়াংজু বড় শহর, এরকম বিল্ডিংগুলো বড় শহরে আছে, না, not like that. এটা আপনার সমস্ত এরকম শহরগুলোতে এরকম বড় বড় বিল্ডিং আছে।
前 方红绿灯直行。
আপনারা যখন china আসবেন, china আসলে অবশ্যই অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। চুচিয়ান নিউ টাউন, এখানে চু চিয়াংসিন সাং বলে, পাশে সুন্দর নদী আছে, গুয়াংজু টাওয়ারটা এইটা এখানেই, দেখাতে পারলাম না, একটু পরে হয়তো আমি দেখানোর চেষ্টা করব। ওই যে গুয়াংজু টাওয়ার, হুম, এটা আপনারা আসলে দেখতে পারবেন, এখানেই সবকিছু।
后到
হোটেলে আমরা চলে আসছি। এটা হচ্ছে ফোর সিজন হোটেল, গুয়াংজুতে স্টার রেটেড খুব নাম করা হোটেল। Wait a moment please. 我要查一下，因为我经常掉我的麦克风。 <laughs> 谢谢啊，没事啊，我有问题的话呢，我找你啊。啊，好。china র হোটেল সার্ভিস সম্পর্কে এর আগে বলেছিলাম, খুবই ফার্স্ট ক্লাস সার্ভিস হোটেল সার্ভিসগুলো। আপনারা দেখেন চাইনিজরা খুবই ভালো ইংরেজি বলতে পারে। দেখেন একটা welcome flower দিয়ে দিচ্ছে মনিকা, welcome flower দিয়ে দিচ্ছে। টাকা কিভাবে ইনকাম করতে হবে তাদের কাছে শিখে। সত্তর তলায়, তো প্রথমে সত্তর তলায় যেতে হবে। সত্তর তলা থেকে七十没错。
对，七十楼。
哦，好的好的，七十那么高，সত্তর তলায় আমরা এখন উঠবো। ওঠার পরে সত্তর তলা থেকে দেখি কি হয়, ওখানে রিসেপশন, তারপর ওদেরকে রুমে ঢুকাই দিয়ে আমার আজকের কাজ শেষ। আমাদের সাথে行李呢？
行李收，我们帮你送房间。
好，谢谢啊，啊，非常感谢啊。
这边请，不客气，不客气，应该的。
好，嗯嗯，好，谢谢啊。
咱里面有四个电梯，直接到七十楼，这边请。
好的，好，谢谢。嗯，四零九，OK。We'll go there and uh, their their reception is there. Yes. Uh, রিসেপশনে গিয়ে হয়তো বা বুকিং এর কপি টপি দেখাইতে হবে, তারপর ওনারা রুমটা দিয়ে দিবে। পঁয়তাল্লিশ তলা চলে আসছে, লিফটে দুই মিনিট পার হয়ে যাচ্ছে। তেপ্পান্ন উনসত্তর সত্তর, এই সত্তর চলে আসছে, লিফট থেমে গেছে। আমরা সত্তর তলায় আসলাম। এটা হচ্ছে সত্তর তলা। এখানে এসে আমরা এখন বুকিং কপিটা দেব। দেখেন এখানে কত সুন্দর ইমেল রেখে দিছে শুধুমাত্র এগুলো কাজকর্ম করার জন্য। টাকা কিভাবে আপনার পকেটের টাকা তাদের কাছে আসে সেটা এবার দেখেন। সার্ভিস কাকে বলে ওটা দেখেন। অনেক কিছু শেখার আছে, অনেক কিছু দেখার আছে। এটা হচ্ছে হোটেলের লবি আর কি, রিসেপশন। সত্তর তলার উপরে, সত্তর তলায় করা হয়েছে। গ্লাসের আশেপাশে আশেপাশে তারা ইয়ে করছে আর কি, যাতে পুরো গুয়াংজু শহরটাকে সুন্দরভাবে দেখা যায়। উপরে দেখেন বিল্ডিংটা একটু উপরে দেখাই, এটা সত্তর তলাই না, আরো উপরে আছে। আমি সত্তর তলা পর্যন্ত আসছি, এরপরে হোটেলের রুম হয়তো বা আরো উপরে। এরকম welcome greetings, ওয়েলকামের ব্যবস্থা অনেক ভালো ভিআইপি গেস্টদের ক্ষেত্রে হয়ে থাকে। সে নিজেকে ভিআইপি মনে করতেছে। Monica is happy and mister উনিও হ্যাপি। ওগুলো করা হয়ে গেছে। ওগুলো করতে সম্ভবত তিন মিনিট থেকে সাড়ে তিন মিনিটের সময় লেগেছে আর কি।
Yeah. Thank you.
দৈনিক হচ্ছে পাঁচ হাজার আরএমবি করে হলে পঁচিশ হাজার আরএমবি, অর্থাৎ অর্থাৎ পাঁচ হাজার আরএমবি মানে পাঁচ হাজার আরএমবি মানে হচ্ছে পাঁচ আঠারো নব্বই হাজার টাকা। তাই একদিনে ওদের হোটেলে থাকার খরচ হচ্ছে নব্বই হাজার টাকা। এবার চিন্তা করে দেখেন তাদের ইনকামটা কত করতে হবে, তারা china য় এসে কি ব্যবসা করবে।
Which which floor?
Ninety-four.
Ninety-four.
হুম, nine চুরানব্বই নাম্বার তলায় আর কি, চুরানব্বই তলায় এদের রুম।
Ninety-four. Okay.
সত্তর তলার পর থেকে, সত্তর তলা হচ্ছে একটা ব্রেক আর কি, এরপর থেকে উপর দিকে রুমগুলো। আমরা এখন রুমের দিকে যাচ্ছি। মনে হয় কার্ড দিলে এটা লিফটে অটোমেটিক রিড করবে, এমনিতেই লিফট রিড করতে পারছে না। আমরা চলে আসছি, মনিকা প্লিজ। এটা হচ্ছে হোটেলের অবস্থা। চলেন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। যদিও একজন ভদ্র মহিলার রুমে, হোটেলের রুমে আমাদের ঢোকা উচিত না, তারপরেও আমি তার পারমিশন নিয়েছি। রুম একেবারে ওয়ালের মতো করে। Please please, I just take a picture. <laughs> Oh, <laughs> it's very nice. <laughs> হোটেলের রুমটা দেখেন, খুবই সুন্দর। এখানে welcome করার জন্য এইটা এইটা এগুলা ওয়ান টাইম ইউজ, গোলাপ ফুল, রোজ। এখানে সে অফিস করতে পারবে। তারপরে এটা হচ্ছে, এখানে হলো টিভি। বিছানাটা দেখেন, এটা হচ্ছে ডাবল বেড, সবটাই গ্লাস দিয়ে করা, যাতে রুম যাতে বড় দেখা যায়। এখানে একটা সোফা আছে। এবার বাথরুমটা দেখেন, সব জায়গায় গোলাপ ফুল দিয়ে এমনভাবে সাজায় রাখছে, মনে হচ্ছে কেউ বিয়ে করতে আসছে তাকে সাজানোর জন্য। এখানে একটু ভালোবাসা দিয়ে আসছে। ওরা মনে হয় জানতোই যে ওর স্বামীরে নিয়ে আসবে না বয়ফ্রেন্ড নিয়ে আসবে। যাই হোক, আর কি করলাম, আপনারা মনে কিছু করবেন না, এই আর কি। তারপরে এখানে বাথরোব দেওয়া আছে এটা। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে এখান থেকে আপনি গুয়াংজু শহরের যে দুটা নদী, এখানে দাঁড়াইতেও আমার ভয় লাগে। গুয়াংজু শহরের শহরটা মাঝখানে নদী দুই দিক দিয়ে চলে গেছে, নদী দুই দিক দিয়ে দুই দুইটা নদী চলে গেছে। এবং এই যে ক্যান্টন টাওয়ার, আপনি আপনার রুমে বসে ব্রাশ করতে করতে ক্যান্টন টাওয়ারটা দেখবেন। এই যে ভিউ, এই ভিউয়ের দাম এক লাখ টাকা। এক লাখ টাকা এমনি নেই না। আমি পাশে যাইতে ভয় পাচ্ছি, আমার একটু উচ্চতার একটু ফোবিয়া আছে। গুয়াংজু টাওয়ারে আপনি উঠে যে মজাটা পাবেন, এই হোটেলে থাকলে সেম মজা পাবেন। গুয়াংজু টাওয়ারের টাওয়ারটা দেখেন, টাওয়ারটা মনে হয় একশো তিন তলা বা পাঁচতলা, আমি গুগল দেখে জেনে নেব। সেইটার মতোই আর কি। একবার চিন্তা করে দেখেন আর কি, কি অবস্থা, তারা কোন জায়গায় আছে। আর এই যে দুইটা নদী, আপনারা গুগল করলে টলে পাবেন, একদম প্লেনের উপরে আপনি থেকে যে সিনারিটা দেখতে পারবেন, এই হোটেল থেকে ওই সিনারিটাই দেখতে পারবেন। এই হচ্ছে রুমের অবস্থা। ধন্যবাদ। আপনারা যারা একটু টাকা পয়সা ইনকাম করবেন, এরকম রুমে থাকবেন আমি আশা করি আমার ফলোয়ারদের মধ্যে থেকে। এবং এই টাকা china য় কামাই করে, china য় ইনকাম করে পে করা সম্ভব, আমি বিলিভ করি।
আমি বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে লিফটের দিকে যাচ্ছি। যাওয়ার ফাঁকে আপনাদেরকে দেখাই, এই জায়গাটা দেখলে ভয় লাগে। এখানে চুরানব্বই তলায় আছি আর কি, চুরানব্বই তলায় আছি, উপরে আরও আছে। বাংলাদেশের নিশ্চয়ই অনেক শিল্পপতিরা এরকম হোটেলে থাকেন। আমি চাই শুধুমাত্র আপনারা কেন থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের ফলোয়ার যারা তারাও থাকবেন, তারাও বউ বাচ্চা নিয়ে একদিন করে এসে থেকে যাবেন, তাদেরকে দেখাবেন যে শুধুমাত্র শুধুমাত্র একেবারে আমরা যেভাবে বাংলাদেশে থাকি ওইটাই লাইফ না, লাইফে আরও অন্য অনেক কিছু থাকতে পারে, বা আমরা এটার ইন্টারেস্ট যাতে পেতে পারি সেই জন্য কি করতে হবে, সেই জন্য আমাদেরকে কাজ করতে হবে, প্রচুর কাজ করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। আপনি প্রচুর কাজ করবেন, হার্ডওয়ার্ক করবেন, আর এরকম ভালো জায়গায় রেস্ট নেবেন, তখন কাজটাকে আর কাজ মনে হবে না। যেটা ইউরোপিয়ানরা করে, যাদেরকে আমি খুবই পছন্দ করি, ওরা যারা হার্ডওয়ার্ক করে, ইউরোপিয়ানরা প্রচুর হার্ডওয়ার্ক করে, চাইনিজরাও করে। চাইনিজরা এরকম বড় বড় হোটেলের ক্রেতা কিন্তু ইউরোপের লোকজন না, মূল ক্রেতা হচ্ছে চাইনিজরা। চাইনিজরাই হোটেলে থাকে। চাইনিজরা পাঁচ দিনের মধ্যে, মানে সাত দিনের মধ্যে পাঁচ দিনই হোটেলে থাকে, পাঁচ দিনের মধ্যে তিন দিন হোটেলে থাকে, এমনি হোটেলে ঘুরতে যায়, খাইতে যায়। ওরা ঝামেলা কম পছন্দ করে, টাকা কামায়, টাকা খরচ করে। ওই জিনিসটাই আমরা শিখতে পারি তাদের কাছে, শিখে আমরা কিন্তু ইয়ে করতে পারি, আমরা কিন্তু এটা কাজ লাগাতে পারি। জানি না এই চুরানব্বই তলায় কতক্ষণ ওয়েট করতে হবে লিফটের জন্য। না, চাপ দেওয়ার সাথে সাথেই চলে আসছে। তার মানে কি লিফটগুলো মনে হয় খুবই দ্রুতগামী লিফট। এই জায়গায় লিফট চলে গেছে, এই লিফটে আমি একা। প্রথমে সম্ভবত সেভেন্টি তলায় যাইতে হবে, তারপর লিফট চেঞ্জ করতে হবে। আমি চাপ দিচ্ছি সেভেন্টি, নামার সময় কোনো সমস্যা নেই, কিন্তু আপনি উঠতে গেলে অবশ্যই কার্ড দিয়ে ইয়ে করতে হবে। উপরে নিরানব্বই, একশো তলা পর্যন্ত আছে এই হোটেলটা, একশো তলা পর্যন্ত আছে। তো কার্ড দিয়ে উঠতে হলে কার্ড লাগবে, নামতে গেলে কার্ড লাগবে না। সত্তর তলায় চলে আসলাম। এখন চেঞ্জ করে আমাকে একেবারে নিচে যেতে হবে। এখানে হচ্ছে নাস্তা টাস্তা খাওয়ার জায়গা, সকালবেলা যে ফ্রি নাস্তা টাস্তার ব্যবস্থা থাকে সেটার ব্যবস্থা আর কি। এখানে থেকেও যাতে করে নদী টদি একদম পুরোপুরি দেখা যায়, এবং অনেকে ফটো সেশন করতে আসছেন। এখান থেকে আপনি দেখতে পারবেন গুয়াংজু টাওয়ার প্লাস সমস্ত গুয়াংজু। এটা হচ্ছে সত্তর তলায়, আর একটু আগে যেটা দেখাইছি ওইটা হচ্ছে চুরানব্বই তলায়, মেঘের উপরে ধরতে গেলে। চলে আসছি পাঁচতলা, চারতলা, তিনতলা। লিফট স্লো হয়ে গেছে, একটু বুকে ধাক্কা লাগতেছে, একেবারেই থেমে গেছে। চলে আসছি একবারে নিচে।
টাকা কামানোর সমস্ত ভালো ব্যবস্থা তাদের এখানে রাখা আছে। সব সেন্সর বেসড গেটগুলো। আমি ভাবছিলাম যে ধাক্কা দিতে হবে, ধাক্কা দিতে হয়নি। এখন আমার বাড়ি যেহেতু বাংলাদেশে, আমাকে এখন কি করতে হবে? আমি তো হোটেল থেকে বের হলাম, নব্বই হাজার টাকার হোটেল একদিনের ভাড়া। এখন আমাকে যেটা করতে হবে, আমি তো আর ওইরকম না, আমাকে মেট্রো স্টপেজ খুঁজে বের করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। এই ছিল আজকের ভিডিও। এ ধরনের ভিডিও পেতে আপনারা সবসময় আমার সাথে থাকবেন। সাবস্ক্রাইব করা উচিত, না করলেও কোনো সমস্যা নেই। আমাকে পছন্দ হলে সাবস্ক্রাইব করতে পারেন, না করলে না করতে পারেন। ভিডিও দেখবেন, ভিডিওতে অনেক তথ্য পাবেন। এই তথ্য আপনি আপনার জীবনে কাজে লাগিয়ে যদি একটু উপকৃত হন, আমার ভালো লাগবে। পরবর্তী কোনো ভিডিও যদি দেই তখন আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।